আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে সাপেক্ষে আমরা যে ত্রিকোণমিতি অনুপাতগুলো আছে এর মান নির্ণয় করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে আবার ত্রিভুজ A B C A angle A কোণের মান ক্রমশ বড় হতে থাকলে, অর্থাৎ এবার দেখো ত্রিভুজ এই যে আমাদের এ বি সি একটা কি দেওয়া আছে, একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, আবার এ কোণকে আমরা ক্রমশ কি করাতে থাকবো, বাড়াইতে থাকবো। তাহলে কি হবে, তাহলে এ বি এর দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। অর্থাৎ আমরা যদি কি করি, এই যে এ কোণকে যদি ক্রমশ যদি বাড়াইতে থাকি, তার মানে তাহলে আমরা কি হবে, এই যে এখানে যে কোণ তার থেকে কিন্তু এই কোণটা একটু বড়, অর্থাৎ সেক্ষেত্রে দেখো এ বির মানটা ছোট হচ্ছে, তার মানে এখানে দেখো এই কোণ তার থেকে আরো একটু বড়, কিন্তু এ বি আরো ছোট হচ্ছে। অর্থাৎ আমরা এ কোণকে যত বড় করব ঠিক এ বি ঠিক তত সেইভাবে কি হতে থাকবে, ক্রমশ ছোট হতে থাকবে। এবং এক সময় দেখা যাবে যে এ কোণের মান যখন একদম নব্বই ডিগ্রির কাছাকাছি হবে তখন এ বির মান একদম শূন্যের কাছাকাছি হবে। তাহলে এটাই বলতেছে যে এই ক্ষেত্রে অ্যাঙ্গেল এ কোণের মান যতই নব্বই ডিগ্রির কাছাকাছি হবে এ বি এর মান তো বা এ বি এর দৈর্ঘ্য ততই শূন্যের কাছাকাছি হবে। এবং তখন ত্রিভুজ A B C A cos A সমান সমান আমরা কি জানি যে সন্নিহিত বাহু বাই হচ্ছে অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু আমার এ বি আর তোমার অতিভুজ এসি, তার মানে যখন এই এ বির মান একদম শূন্যের কাছাকাছি হচ্ছে তখন আমার কজ এর মানও কি হবে, শূন্যের কাছাকাছি হবে। তাহলে এই ক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় বিসি এর কি হয়ে যাবে, একদম সমান হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা সাইন সমান সমান কি জানি যে বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু মানে হচ্ছে কত আমার বিসি আর অতিভুজ মানে হচ্ছে কত আমার এসি। তাহলে এই ক্ষেত্রে এর মান প্রায় একের কাছাকাছি হবে, প্রায় এক হবে। তাহলে এই ধারণাটি আমাদেরকে এ নব্বই ডিগ্রি হলে সেই ক্ষেত্রে কজ এ বা সাইন এ কে সংজ্ঞায়িত করতে সাহায্য করে। এবং তখন আমরা লিখি যে কস নব্বই ডিগ্রি সমান সমান হচ্ছে জিরো আর সাইন নব্বই ডিগ্রি সমান সমান মূলত কত হচ্ছে আমার ওয়ান। তাহলে এই দুটাকে কাজে লাগিয়ে অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি এবং কস নব্বই ডিগ্রি এর মান ব্যবহার করে আমাকে এখান থেকে একটা একক কাজ রয়েছে, কি একক কাজ, যে সাইন নব্বই ডিগ্রি এবং কস নব্বই ডিগ্রি এর মান ব্যবহার করে ট্যান নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি, তারপরে সেক নব্বই ডিগ্রি এবং কোসেক নব্বই ডিগ্রি এর মান কি করে বের করো। তো চলো আমরা এই একক কাজটা একটু করে ফেলি। তাহলে আমাদের একক কাজ দেখো আমরা জানি যে কস নব্বই ডিগ্রি সমান সমান কত আমার হচ্ছে জিরো এবং সাইন নব্বই ডিগ্রির মান কত আমার ওয়ান। তাহলে সর্বপ্রথম আমাকে বের করতে বলছে কি যে ট্যান নব্বই ডিগ্রি, তাহলে আমরা লিখবো এবার হচ্ছে ট্যান নব্বই ডিগ্রি।
তাহলে ট্যান নব্বই ডিগ্রি, ট্যান সমান সমান আমরা সূত্র কি জানি, মূলত হচ্ছে ট্যান সমান সমান হচ্ছে সাইন বাই হচ্ছে কি কস। তার মানে আমরা খুব সহজে লিখতে পারবো যে সাইন নব্বই ডিগ্রি, সরি এটাকে একটু ভালো করে লিখি, তার মানে হচ্ছে সাইন নব্বই ডিগ্রি বাই হচ্ছে কস নব্বই ডিগ্রি। তাহলে আমার সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান, আর কস নব্বই ডিগ্রি মান কত হচ্ছে আমার জিরো। তাহলে এখানে আমরা কি মান পাবো, তার মানে কি কোনো কিছু নিচে জিরো আসা মানে সেটা হচ্ছে কি হয় অসংজ্ঞায়িত হয়, তার মানে এর কোনো মান পাবো না, তার মানে কি হবে আমার অসংজ্ঞায়িত। তাহলে এটা কি হবে আমার অসংজ্ঞায়িত মান চলে আসবে। তারপরে মূলত হচ্ছে কত, এই যে কট নব্বই ডিগ্রি, তাহলে এবার আমরা লিখবো হচ্ছে কট নব্বই ডিগ্রি। তাহলে এবার কট সমান সমান আমরা সূত্র কি জানি মূলত, এই যে কস বাই হচ্ছে সাইন, তাহলে এবার লিখবো হচ্ছে কস নব্বই ডিগ্রি বাই মূলত হচ্ছে সাইন নব্বই ডিগ্রি। তাহলে এবার কস নব্বই ডিগ্রি মান কত আমার হচ্ছে জিরো, আর সাইন নব্বই ডিগ্রি মান কত হচ্ছে ওয়ান, তার মানে এখানে কত পাবো আমরা হচ্ছে জিরো মান পাবো। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের দেখো কার মান বের করতে বলতেছে, এবার হচ্ছে সেক নব্বই ডিগ্রি, তাহলে সেক নব্বই ডিগ্রি, তাহলে সেক সমান সমান আমরা সূত্র কি জানি মূলত, সেক সমান সমান জানি মূলত হচ্ছে ওয়ান বাই কস। তাহলে এইবার ওয়ান বাই কস নব্বই ডিগ্রি, তাহলে এখানে ওয়ান বাই এই যে কস নব্বই ডিগ্রি মান আমরা কত দেখলাম, তার মানে জিরো দেখলাম, তাহলে কস নব্বই ডিগ্রি মান আমার জিরো, তার মানে এই ক্ষেত্রেও আমার কত আসবে জিরো। তাহলে এইবারও দেখো আমার হচ্ছে জিরো যদি কখনো ভাগ অবস্থায় থাকে তার মানে সেটা অসংজ্ঞায়িত হয়, অর্থাৎ এখানে কোনো আমরা মান পাবো না, তার মানে এটাও কি হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে আমাদের হচ্ছে কি যে কোসেক নব্বই ডিগ্রি, তাহলে কোসেক নব্বই ডিগ্রি অর্থাৎ সিএসসি নব্বই ডিগ্রি সমান সমান আমরা কি জানি সূত্র যে ওয়ান বাই কত হচ্ছে সাইন থিটা, তার মানে আমরা কি লিখবো যে ওয়ান বাই সাইন নব্বই ডিগ্রি। তাহলে এবার দেখো ওয়ান, এই যে সাইন নব্বই ডিগ্রি মান কত আমরা হচ্ছে জানি ওয়ান, তার মানে ওয়ান বাই ওয়ান, তার মানে কত হবে আমার ওয়ান হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই মানগুলোকে বের করব। এইবার তারপর আমরা কি বলতেছে যে ইতিমধ্যেই আমরা যে সকল কোণের অনুপাতে মান বের করেছি সেগুলো আমরা ছক আকারে নিচের মতো করে লিখতে পারি। অর্থাৎ দেখো এখানে এই এই বরাবর হচ্ছে তোমার হচ্ছে কোণের মান জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর হচ্ছে নব্বই ডিগ্রি, এইদিকে হচ্ছে সাইন। তার মানে তুমি তোমাকে যদি বলে যে সাইন জিরো ডিগ্রি মান কত জিরো, তারপরে সাইন তিরিশ ডিগ্রি মান কত হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, sine ষাট ডিগ্রি মান root three by two, sine নব্বই ডিগ্রি মান কত হবে আমার ওয়ান। আবার একইভাবে কস জিরো ডিগ্রি মান কত ওয়ান, কস ত্রিশ ডিগ্রি মান root three by two, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one by root two, cos ষাট ডিগ্রি মান হচ্ছে কত হাফ, আর কস জিরো ডিগ্রি মান কত হচ্ছে জিরো।
ঠিক একইভাবে তোমার এই যে টেন জিরো ডিগ্রি মান জিরো, টেন তিরিশ ডিগ্রি মান কত হবে one by root two, tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি, আর টেন নব্বই ডিগ্রি মান হচ্ছে কি অসংজ্ঞায়িত। ঠিক একইভাবে কট জিরো ডিগ্রি মান কি হবে অসংজ্ঞায়িত, কট ত্রিশ ডিগ্রি মান রুট থ্রি, কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, কট ষাট ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, আর কট নব্বই ডিগ্রি মান হচ্ছে কত আমার জিরো। ঠিক একইভাবে সেক জিরো ডিগ্রি মান কত হবে ওয়ান, সেক ত্রিশ ডিগ্রি মান টু বাই রুট থ্রি, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু, ষাট ডিগ্রি মান কত হবে টু, আর হচ্ছে সেক নব্বই ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, কোসেক জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত, কোসেক ত্রিশ ডিগ্রি টু, তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি রুট টু, ষাট ডিগ্রি হচ্ছে টু বাই রুট থ্রি, আর মূলত হচ্ছে কার মান এই নব্বই ডিগ্রি মান কত হবে ওয়ান। অর্থাৎ তোমরা তোমাদেরকে অবশ্যই কষ্ট করে এই চার্টটা একটু মনে রাখতে হবে যে আসলে এই যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে এগুলো কত ডিগ্রির মান কত করে, এই মানগুলো অবশ্যই তোমাদেরকে ম্যাথ করার জন্য কাজে লাগবে। তাহলে তোমরা অবশ্যই এটা মুখস্থ করে ফেলবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।